আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে, যেটা প্রায় প্রতিটি ঘরেই কোনো না কোনোভাবে ব্যবহৃত হয়। এই ওষুধটির নাম Motigut। আপনারা অনেকেই হয়তো জানেন এটি একটি Domperidone গ্রুপের ওষুধ, যা গ্যাস, বমি ভাব, ডাইজেস্টিভ সমস্যা বা শিশুদের পাতলা পায়খানায় ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এই ওষুধের সঠিক ব্যবহার, সাইড ইফেক্ট, কাদের জন্য নিষিদ্ধ এবং কতদিন ব্যবহার করবেন, এসব জানাটা খুব জরুরি। তাই আজকের ভিডিওতে আমরা জানব Motigut Tablet, Syrup ও ড্রপের বিস্তারিত রিভিউ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করুন আমাদের চ্যানেল ও ফেসবুক পেজ। আপনার স্বাস্থ্য সচেতন সঙ্গী হয়ে থাকলে আমরা প্রতিদিনই পাশে আছি। তাহলে চলুন জেনে নেওয়া যাক Motigut ওষুধ কী। Motigut একটি Domperidone গ্রুপের ওষুধ, যা মূলত এক ধরনের ডোপামিন অ্যান্টাগনিস্ট। এটি আমাদের পাকস্থলীর গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাকে থাকা ডোপামিন রিসেপ্টর ব্লক করে, ফলে গ্যাস্ট্রিক খালি হওয়া ত্বরান্বিত হয় এবং বমি ভাব, গ্যাস, অম্বলের সমস্যা কমে যায়। এবার চলুন জেনে নেই মটিগাটের প্রকারভেদ কী কী। এটি তিনটি ভিন্ন ফর্মে পাওয়া যায়: Motigut Tablet 10 milligram, Motigut suspension বা Syrup, Motigut পেডিয়াট্রিক Drops শিশুদের জন্য। এবার চলুন জেনে নেই Motigut সাধারণত কোন রোগে ব্যবহার করা হয়। গ্যাস্ট্রিক ও ডাইজেস্টিভ সমস্যা, বমি ভাব বা বমি, পাকস্থলীতে গ্যাস জমে ফুলে থাকা, অম্বল বা অ্যাসিড রিফ্লাক্স, শিশুদের পাতলা পায়খানা বা বমি সমস্যা, পার্কিনসন্স রোগীদের বমি নিয়ন্ত্রণে, কেমোথেরাপি বা ওষুধজনিত বমির ক্ষেত্রে। এবার চলুন জেনে নেই Motigut কীভাবে খেতে হয়। বড়রা সাধারণত খাবারের 15 থেকে 30 মিনিট আগে খায়। সাধারণ ডোজ দিনে 3 বার, প্রতিটি 10 মিলিগ্রাম। সিরাপ বা ড্রপ শিশুদের বয়স ও ওজন অনুযায়ী সাধারণত 0.25 থেকে 0.50 মিলিগ্রাম প্রতি কেজি ওজন অনুসারে। চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন নয়। শিশুদের জন্য ডোজ কেমন হয়? 1 মাসের উপরে শিশুদের ক্ষেত্রে ড্রপ বা সিরাপ ব্যবহার হয়। ডোজ নির্ভর করে ওজন অনুযায়ী। সাধারণত প্রতি কেজিতে 0.25 মিলিগ্রাম করে দিনে 3 বার দেওয়া যেতে পারে। এবার চলুন জেনে নেই Motigut কাদের জন্য নিষিদ্ধ। যারা এই ওষুধে অ্যালার্জিক, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল পারফোরেশন বা মেকানিক্যাল অবস্ট্রাকশন থাকলে, হৃদরোগ, লিভার সমস্যায় সাবধানে ব্যবহার করতে হয়। নবজাতকদের জন্য নিরাপদ নয়। গর্ভাবস্থা ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে কি ব্যবহার করা যাবে? গর্ভাবস্থায় শুধুমাত্র খুব প্রয়োজন হলে এবং চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা যেতে পারে। স্তন্যদানকারী মায়েদের জন্য নিরাপদ হলেও খুব অল্প পরিমাণে দুধে চলে যেতে পারে। এবার চলুন জেনে নেই Motigut এর পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট কী কী সেই সম্পর্কে।
মুখ শুষ্ক হয়ে যাওয়া, মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্নতা বা ঘুম ঘুম ভাব, ত্বকে র্যাশ, মহিলাদের স্তনে দুধ আসা বা ব্রেস্ট এনলার্জমেন্ট, যৌন ইচ্ছা হ্রাস, এক্সট্রা পিরামিডাল সিমটমস কমন না, তবে শিশুদের ক্ষেত্রে হতে পারে। ওভারডোজ হলে কি হতে পারে? মাথা ঘোরা, অতিরিক্ত ঘুম, খিঁচুনি। চিকিৎসা: গ্যাস্ট্রিক ল্যাভেজ, চারকোল দেওয়া, প্রয়োজনে ডায়াজেপাম বা বিপেরিডেন দিয়ে খিঁচুনি নিয়ন্ত্রণ। এবার চলুন জেনে নেই অন্যান্য ওষুধের সাথে ইন্টারাকশন কেমন সে সম্পর্কে। Domperidone ব্রোমোক্রিপ্টিন বা MAO ইনহিবিটরের কার্যকারিতা কমিয়ে দিতে পারে। ক্যালসিয়াম ব্লকার, হার্ট মেডিসিন বা অন্য সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের ওষুধের সাথে ব্যবহার করলে সাবধানতা জরুরি। এবার চলুন জেনে নেই Motigut কয়দিন পর্যন্ত খাওয়া যাবে। সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দীর্ঘদিন ব্যবহার করা উচিত নয়, সাধারণত 7 থেকে 14 দিনের বেশি নয়। Motigut কি গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান? না, এটি শুধু উপসর্গ উপশম করে। মূল কারণ যদি হেলিকোব্যাক্টার পাইলোরি বা অন্য কিছু হয় তবে আলাদা চিকিৎসা দরকার। বাজারে বিক্রিত কিছু জনপ্রিয় ব্র্যান্ড: Motigut, অমিডন, ডিফ্লাক্স, ডোনে, ডোমেরেন, ডোমিন, ইফোডিও, রিডন ইত্যাদি বিভিন্ন কোম্পানি তাদের ব্র্যান্ড নেমে বাজারজাত করে থাকে। আশা করি Motigut ওষুধটি নিয়ে আজকের এই বিশদ আলোচনা আপনাদের উপকারে এসেছে। এই ওষুধটি যেমন উপকারী তেমনই অসাবধানতায় ক্ষতির কারণও হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া কখনোই ব্যবহার করবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্টে জানান, আমি উত্তর দেব। পরবর্তী ভিডিওতে অন্য একটি ওষুধ নিয়ে বিস্তারিত আলোচনা করব। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।